তাই আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, যখন ধর্ম নিয়ে তোমরা খেলাধুলা করবা, আল্লাহ নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করবা, এটা জেনে রাখা উচিত তাদের, আমরা কিন্তু হযরত আবু বাকারের থেকে বেশি শান্ত নই, আমরা হযরত আবু বাকারের থেকে বেশি নরম নই, আমরা হযরত আবু বাকারের থেকে অত বেশি ভদ্র নই। আমরা কিন্তু এক মুহূর্ত ছাড়বো না। ইসলাম নিয়ে যখন কটূক্তি করবা, যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে কটূক্তি করবা, আল্লাহকে নিয়ে কটূক্তি করবা, আমরা এক মুহূর্ত তোমাদেরকে ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমরা এ জাতি যে আমরা জানের পরোয়া করি না, আমরা নিজের প্রাণের পরোয়া করি না, আমরা জান মাল সব কিছু দিয়ে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই না, চাই না। সকলে একবার হাত তুলে আমরা বলি, আমরা জান মাল সমস্ত দিয়ে সব কিছু দিয়ে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চলে যাব, ইসলাম থেকে যাবে, আমরা চলে যাব, মসজিদ থাকবে, আমরা চলে যাব, মাদ্রাসা থাকবে, আমরা চলে যাব, দ্বীনি প্রতিষ্ঠানগুলো থাকবে। আমরা এটা পরোয়া করি না। এটা তাদের জানা রাখা উচিত। কোথায় হাত দিয়েছো তুমি? আজ আপনারা সকলেই জানেন, আজ আমাদের সকলের অবগত আছি আমরা, আমাদের ওয়াকাফ সম্পত্তি নিয়ে যেইভাবে আজকে কেন্দ্রে যেইভাবে ওয়াকাফ সম্পত্তিকে নিয়ে ফয়সালা করেছেন, বিল পাস করেছেন, আমরা মরতে দম তক नहीं छोड़ेंगे, या तो हमारा वक़फ संपत्ति लौट कर आएगा या हम चले जाएंगे, दोनों में से कोई एक होगा। ऐसा नहीं हो सकता है कि हमारा वक़फ संपत्ति सब चला जाएगा और हम चूड़ी पहन के बैठे रहेंगे, ऐसा नहीं हो सकते हैं। বুঝেছেন কথা? বুঝেছেন কথা? আমাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে আমরা যখন কবরস্থানে যাব, আমাকে বিডিওতে গিয়ে সই নিয়ে আসতে হবে। মসজিদে কোনো একতলা কোনো একটা কিছু গাঁথবো তো আমাকে বিডিওতে গিয়ে সই নিয়ে আসতে হবে, পঞ্চায়েতে গিয়ে সই নিয়ে আসতে হবে, নাহলে একটা ইটও গাঁথতে পারবেন না। এটাকে আমরা সহ্য করব? আমাদের জমিনে আমরা কিছু করব আর সেটা আবার অন্যের সই লাগবে? আল্লাহর জমিন সর্বোপরি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, আল্লাহকে আমরা একটু দুই হাত তুলে এক মিনিটের মধ্যে বলি, আপনি সকলে হাত উঠাই আল্লাহর কাছে, ওগো আল্লাহ, সকলে হাত উঠাই, ওগো আল্লাহ, এই সকলে হাত উঠান, আল্লাহর কাছে বলি, ওগো আল্লাহ, তুমি যেমন কাবা শরীফকে বাঁচিয়েছো, পাখি দিয়ে, আবাবিল পাখি দিয়ে তুমি কাবা শরীফকে হিফাজত করেছো, তোমার জমিনকে, তোমার কাবাতুল্লাহকে, বাইতুল্লাহকে, ওগো আল্লাহ, আমাদের ওয়াকাফ সম্পত্তি যাতে আমাদের হাত ছাড়া না হয়ে যায়, আল্লাহ তোমার কাছে আমরা এটা সঁপে দিলাম, তুমি জানে হেফাজত করবা, আমাদেরকে জানে আন্দোলনে নামতে না হয়, তার পূর্বেই আল্লাহ তুমি তোমার জমিনকে হেফাজত করে দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কাছে আমরা সঁপে দেব। পরবর্তীতে আমরাও দিনকে নিয়ে এইভাবে সিনিমিনি খেলতে আমরা কখনোই দিব না। তো যাই হোক, ইমান আল্লাহর পরিচিতি আমার মধ্যে থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন যে আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান, ইমানটা থাকতে হবে। আল্লাহ পাক বললেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইবাদত করতে হবে, কেননা আমাদেরকে ইবাদতের জন্যই বানিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই ইবাদত করতে গেলে ইবাদত জানতে হবে, না জানলে করা যাবে না। কোথায় জানবেন? ক্লাবে গিয়ে কোথায় জানা যাবে? মাদ্রাসা ছাড়া ইসলাম জানতে পারবো না। আজ আপনাদের বড় সৌভাগ্য, এই গ্রামবাসীর বড় সৌভাগ্য যে এই গ্রামেরই ছেলে শাকিল, শাকিল তো নাম তোমার, মাশাআল্লাহ, এই গ্রামেরই ছেলে, একটি ছেলে হাফিজে কোরআন। চারটেখানি ব্যাপার নয়, এটা সামান্য কোনো ব্যাপার না। হাফিজ হয় এটা মনে করেন না যে দু বছরে তিন বছরে হাফিজ মুখস্থ করে নিল। আটশো পেজ কোরআনুল কারীম, পৃথিবীর বুকে আর কোনো বিকল্প নাই, কোনো এমন কিতাব নাই, কোনো পুস্তক নাই যে পুরোপুরি এ টু জেড সব মুখস্থ করে অন্তরের মধ্যে, বুকের মধ্যে, সিনার মধ্যে রেখে দিবে। আছে আপনাদের জানা নেই? আপনাদের বড় সৌভাগ্যের বিষয় যে আজ এই মিসবাহুল উলুম মাদ্রাসায়, জামিয়া ইসলামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসা থেকে এর ফলাফল বেরিয়েছে যে একজন হাফিজে কোরআন তৈরি হয়েছে। এর মাথায় আজকে আমরা পাগড়ি পরিয়ে দিব। শেষে আমরা সকলেই দেখব এই পাগড়িটা শুধু পাগড়ি নয়, জেনে রাখবেন, আমরা জানি কোরআনুল কারীমের একটা জোসদান, জোসদান বুঝেন তো? কোরআন জোসদান বলে তো আপনাদের, নাকি কি বলে? কোরআনের যে জামাটা পরানো হয় কি বলে আপনারা? জোসদান বলেন তো? কি গো, যেটাকে কোরআন কোরআনের জন্য বানানো হয় জোসদান বলে। সেই কাপড়টা বাজার থেকে নিয়ে এসে সামান্য কোরআনের সঙ্গে ঠেকেছে বলে, কোরআনের সঙ্গে ঠেকার পর যেই কোরআনের জোসদান, যে কাপড়টা, সেই কাপড়টা যদি পায়ে লেগে যায় কারোর, তাহলে ইস, এত বড় ভুল করে ফেললাম, এত বড় গুনাহ করে ফেললাম, এই কাপড়টা আমার পায়ে লেগে গেল। ওই কাপড়টার কি দাম? আসলে কাপড়টার দাম নয়, কোরআন তার সঙ্গে স্পর্শ করেছে, কোরআন তার সঙ্গে স্পর্শ করেছে, তাই এত দাম হয়ে গেছে। আজ একটা জিন্দা হাফিজে কোরআন, যেই হাফিজে কোরআন অন্তরের মধ্যে গোটা কোরআনকে নিয়ে নিয়েছে মুখস্থ করে করে, আপনাদের এই গ্রামের মাদ্রাসা থেকে জামিয়া ইসলামিয়া মিসবাহুল উলুম, আল্লাহু আকবার, নামটাও কত চমৎকার, মিসবাহুল উলুম মানে ইলমের জ্ঞানের চেরাগ, জ্ঞানের আলো। মিসবাহুল উলুম মানে কি? জ্ঞানের আলো। এই জ্ঞানের আলোর জায়গা থেকে মিসবাহুল উলুম থেকে হাফিজে কোরআন হয়েছে। একজন হাফিজে কোরআনের কত মর্যাদা জানেন আপনারা? একজন হাফিজে কোরআনের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোরআনুল কারীমকে যে মুখস্থ করে নিল, আমার কোরআনুল কারীমকে যে ঠুটস্থ করে নিল, অন্তরের মধ্যে গেঁথে নিল, সিনার মধ্যে গেঁথে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই হাফিজ কোরআনকে আমি কি দিব দুনিয়াতে যাই দিই না কেন সেটা কম। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন যে কোরআনুল কারীমের হাফিজ যিনি হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার নিরানব্বইটা সিফাতি নাম রয়েছে, সেই সিফাতি নামের মধ্যে থেকে আমি আল্লাহ একটা নাম, হাফিজ আল্লাহর একটা নাম, এই হাফিজ নামটা কেটে আজ থেকে তার জন্য সংযুক্ত করে দিলাম। আজ থেকে বলা হবে হাফিজ সাহেব, হাফিজ শাকিল, তার লাগানো হবে ডিগ্রি হাফিজ, কেননা সে কোরআনটা অন্তরের মধ্যে নিয়ে এসেছে, কোরআনটা অন্তরের মধ্যে নিয়ে এসেছে, গোটা কোরআনকে সে গিলে খেয়ে নিয়েছে। যখন সে পড়বে আবার সুন্দর করে পড়বে, এক এক করে বের করে দিবে, আশ্চর্যজনক ব্যাপার। পড়বে তো কোথা থেকে আসছে, এত মুখস্থ করে রাখা সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। পৃথিবীর কোন জিনিস মুখস্থ করে রাখা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো পৃথিবীর বুকের মানুষেরা, তোমরা যখন কোরআনুল কারীম শিখবে, কোরআনুল কারীম মুখস্থ করবে, আমি আল্লাহ কোরআনুল কারীমকে সহজ করে দেব তোমাদের অন্তরের মধ্যে ঢোকানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজে কোরআনের জন্য সহজ করে দিয়েছেন, তাই পড়া সম্ভব হয়েছে, তাই সে অন্তরের মধ্যে গোটা ঢুকিয়ে নিতে সম্ভব হয়েছে। তাই আমরা নিয়ত করি যে আমাদের ছেলে মেয়েকে হাফিজ করাবো। আমার যদি একটা ছেলে হাফিজ হয়ে যায়, আমার বেড়া পার হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডাকবে, ও হাফিজের আব্বা, ও হাফিজের পিতা আছো কোথায়, তুমি দাঁড়িয়ে যাও। হাফিজের পিতাদেরকে দাঁড় করানো হবে, খাড়া করিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ওগো ফেরেশতারা, এদের মাথায় নূরের তাজ তুমি পরাইয়া দাও। নূরের তাজ পরাইয়া দেওয়া হবে। সমস্ত পৃথিবীবাসী তাকায়া তাকায়া দেখবে, বলবে এরা কারা, এরা কারা, এতখানি এদের সম্মান করা হচ্ছে, কি এত কাজ করেছিল দুনিয়ার বুকে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহ, এরা কি কাজ করেছিল যে এত তাদের সম্মান দেওয়া হচ্ছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন এরা কিছু করেনি, বরং এদের ছেলেরা হাফেজে কোরআন হয়েছে, এদের মেয়েরা হাফেজে কোরআন হয়েছে। এই হাফেজে কোরআন হওয়ার কারণে তাদের পিতা মাতার মাথার উপর এরকম নূর চড়িয়ে দিয়েছি আমি আল্লাহ। হাফিজে কোরআন, আল্লাহু আকবার। তো আমরা আমাদের ছেলেদেরকে হাফিজে কোরআন বানাবো ইনশাল্লাহ, বানাবো ইনশাল্লাহ। কেউ হাত উঠাতে পারবেন যে হ্যাঁ আমি নিয়াত করলাম হুজুর আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়তে দেব? কেউ কি হাত উঠাতে পারবেন? আলহামদুলিল্লাহ। সত্যিকার হাত উঠাচ্ছেন? যারা না পড়াচ্ছেন ছেলেকে পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। যারা এখনো পড়াতে দেননি তাদের মধ্যে হাত তোলান দেন ইনশাল্লাহ আমি আমার ছেলেকে মাদ্রাসায় দেবো, হাত উঠান ইনশাল্লাহ। কজন দেখি দাঁড়িয়ে যান একটু, আপনারা আপনারা একটু দাঁড়িয়ে যান তো দেখুক সকলে দেখলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নেবেন। আমার একটা ঘটনা শোনাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কেউ নাই? আর কেউ নেই যে আপনাদের ছেলেকে হাফিজে কোরআন করবেন, মাদ্রাসায় দিবেন, আপনার জান্নাত যাওয়ার রাস্তা কে আপনি সুগম করে নেবেন? বসেন ভাই, ভাইজান বসুন। আল্লাহু আকবার। আমি সেই ব্যক্তি, আমি সেই ব্যক্তি যে আমার আব্বা একটা জালসাতে গিয়ে হাত উঠিয়েছিল। আমার আব্বা যান, আমার বয়স তখন সাত আট বছর হবে। আমার আব্বা জালসাতে গিয়েছেন আমাদের বাড়ি থেকে দশ বারো কিলোমিটার দূরে। কোনো একজন ব্যক্তি বক্তব্য করতে করতে জিজ্ঞাসা বলেছেন যে আপনাদের মধ্যে কে এমন আছেন বলুন তো মাদ্রাসায় দেবেন? তো আব্বা বলতেন আর কান্না করতেন। আমার আব্বা যান চলে গেছে দুনিয়ার বুক থেকে, চার বছর হচ্ছে। তো আব্বাজান বলতেন আর কান্না করতেন যে আমি তাকাচ্ছি এদিকে ওদিকে, কেউ হাত উঠাই না, কেউ হাত উঠাই না যে আমার ছেলেকে পড়াবো বলে। তো আমি কি করলাম, হাত উঠিয়ে দিলাম যে আল্লাহর রাস্তায় আমার ছেলেকে আমি হাফেজ দিব, মানে মাদ্রাসায় পড়তে দেব। আব্বা হাত উঠিয়েছিলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আসার পরই আমার বড় ভাইকে মাদ্রাসায় দিয়েছেন প্রথমে। আমার বছর বয়স তখন সাত বছর বয়স, আমার বড় ভাইয়ের বয়স তখন বারো বছর বয়স হবে, বারো তেরো চোদ্দ এরকম হবে। তো সঙ্গে সঙ্গে এসে মাদ্রাসায় দিয়ে দিলেন। আমার বড় ভাই আলিম হয়েছেন, মাওলানা পাশ করেছেন। তারপরে আমার যখন আবার বয়স দশ হলো, সাড়ে দশ এগারো এরকম হলো, আব্বাজান বললেন তোমাকেও আমি মাদ্রাসায় দেবো। আমিও বললাম লাব্বাইক, আমিও যাব মাদ্রাসায়। যদিও আমি এই কথা শুনেছিলাম না তখন, পরবর্তীতে শুনেছি। আমাকেও আব্বা হাফিজে কোরআনের হওয়ার জন্য মাদ্রাসায় দিয়ে দিলেন। আজ আমার আব্বা কত বড় ভাগ্যবান জানেন? আমি মনে করি যে আমার থেকে আমার আব্বাজান বেশি ভাগ্যবান, কেননা আমার ছেলে মেয়েকে আমি হাফিজ করাতেও পারি, নাও করাতে পারি। হয়তো বলবেন যে কি গো মৌলভী সাহেব করাবে না নাকি? তো না ভাই, তা নাই কথা। ব্যাপারটা হলো আমার দুটোই মেয়ে, আমার কি দুটোই মেয়ে, ছেলে নেই। ছেলে যদি হতো অবশ্যই দিতাম, তবে মেয়ে এদেরকেও করানোর ইচ্ছা আছে ইনশাআল্লাহ তাআলা। আর আমার স্ত্রীও হাফিজা, তিরিশ পাড়ার হাফিজা, এবং এমন হাফিজা যে যে কোনো মুহূর্তে তিরিশ পাড়ায় শুনিয়ে দিতে পারবে আলহামদুলিল্লাহ। আমার স্ত্রীও এরকম ধরনের হাফিজা আলহামদুলিল্লাহ। তো আমার মেয়েকেও ইনশাআল্লাহ তাআলা ইচ্ছা আছে শেখাবো, আল্লাহ যদি কবুল করেন। কিন্তু মেয়েরা হাফিজ অনেক সময় দেখা যায় যে মেয়েরা হাফিজ হয়ে ব্রেন যদি একটু কমা হয় তাহলে রাখতে পারে না, রাখতে পারে না, ওই ভয়টা হয়। আর ছেলেদের তো সবসময় পড়া, চব্বিশ ঘন্টা বারো মাস পড়তে পারবে, মেয়েদের তো পিরিয়ড আসে তখন পড়তে পারে না সে, তার জন্য অনেক সময় ভুলে যায় মেয়েরা, এই ভয়টা লাগে। নচেত আমি বলতে চাইছিলাম যে আপনি আজকে হাত উঠালেন, হয়তো কুড়ি বছর পঁচিশ বছর পরে দেখা যাবে আপনার ছেলে হাফিজে কোরআন হয়েছে, আপনি কবরে যাবেন আর সে ছেলে দোয়া করবে আপনার জন্য, আপনার জান্নাত যাওয়ার রাস্তা সুগম হয়ে যাবে। কতই না ভালো হবে সেই হাফিজে কোরআন বানানোর জন্য আপনারা যেনারা হাত উঠালেন, আল্লাহর কাছে সঁপে দিই, ওগো আল্লাহ, যেনারা হাত উঠালেন, যেনারা নিয়াত করেছেন ইনশাআল্লাহ তাআলা তাদের ছেলে মেয়েদেরকে যেন হাফিজে কোরআন বানিয়ে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আমাদেরকে হাফিজে কোরআন বানতে হবে, মাদ্রাসা আমাদেরকে প্রতিষ্ঠিত রাখতে হবে। সাহাবাই কেরামরা কত মেহনত করে মাদ্রাসা করে, আপনার কত মেহনত করে দ্বীনকে প্রতিষ্ঠিত করেছেন। সাহাবাই কেরামরা নিজের জান দিয়ে দিয়েছেন, মাল দিয়ে দিয়েছেন, সব কিছু দিয়ে দিয়েছেন। এবং বিশেষ করে মেয়েরা, মহিলারা এত আপনার এই দ্বীনের প্রতি অবদান আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দ্বীনের প্রতি বিশাল এক অবদান। এই ভাই, এই ভাই উঠছেন কেন ভাই? শেষ দোয়া নিয়ে যাব বললেন, আবার উঠছেন কেন? এখনো তো শেষ হয় নাই, বসেন, কেউ উঠবেন না ইনশাআল্লাহ তাআলা। মাদ্রাসাকে যেনারা ভালোবাসেন, আলেম ওলামাকে যেনারা ভালোবাসেন, দ্বীনকে যারা ভালোবাসেন, খুব জরুরত হলে পায়খানা না লাগলে উঠবেন না, অবশ্যই একটু বসে থাকেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আপনার ইহজগৎ পরজগৎ ভালো করবে, আপনার খারাপ করবে না। একটু কষ্ট করতে হয় দ্বীনের রাস্তায়। সাহাবাই কেরামরা কত কষ্ট করেছেন বলেন, নিজের বিবি বাচ্চাকে ছেড়ে দিয়ে দ্বীনকে বাঁচানোর জন্য ছুটে পড়ে চলে গেছেন। কোথায়? জিহাদের ময়দানে চলে গেছেন। জিহাদের ময়দানে গিয়ে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সব কিছু ছেড়ে দিয়েছে, ঘর বাড়ি ছেড়ে দিয়ে তিনারা চলে গেছে মক্কা থেকে মদিনায় হিজরত করে। যাই নাই, হিজরত করে চলে গেছে। কেন? শুধুমাত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা যেন উঁচু হয়ে যায়। এই কালিমাটাই তো আমাদের কি সর্বপ্রথম কালিমা নাকি গো? হ্যাঁ, একটু কালিমা পড়লে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার পথ ধরে সকল বাধা যাই চলে, এই কালিমার পথ ধরে সকল বাধা যাই চলে, যাই রে যেথাই গড়ি সেথাই বিপ্লবেরি লাল কেল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার পথ ধরে সকল বাধা যাই চলে, এই কালেমার বিপ্লবী তাই ভয় করি না আর কারো, ভয় করি না, ভয় করি না আসুক না বঞ্ঝড় আরো। বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে, বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে। জালেম জনির প্রাসাদ স্বপ্নে দলে যেতে যাই পাল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কমসে কম কালিমাটা সহি হয়ে যাবে সকলের। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়লে, অনেকের লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, সহি করে পড়তে হবে, না হলে মানে মতলব অন্য হয়ে গেলে আপনার কালিমা পড়ায় বৃথা যাবে। আমরা সকলেই পড়ি লা ইলাহা, আওয়াজ নাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াইব ফের বিসময়, এই কালেমার ঝান্ডা বন্ধু উড়াইব ফের বিসময়। না উড়াবেন না? এরাদা আছে? হ্যাঁ মুসলমান, এই কালিমা সারা বিশ্বে যাতে কালেমার পতাকা যাতে উড়ে, আমরা চাই সকলেই জান্নাতে চলে যাক, কোনো মানুষ জাহান্নামে যাতে না যায়। এই কালিমার তলে যদি আসে, প্ল্যাটফর্মে যদি আসে, আল্লাহ পাক ওই যে চিরস্থায়ী জান্নাত জাহান্নাম আছে, সেইখানে আমরা জান্নাত জাহান্নাম পেয়ে যাব। তাই আমি বলছিলাম যে আমাদের মহিলাদেরও অবদান এত আছে এই দিনের মধ্যে, ইসলামের মধ্যে, শুনলে অবাক হয়ে যাবেন যে মহিলাদের এত অবদান আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে সর্বপ্রথম তেনাকে নবুয়ত দেওয়া হলো, হযরত খাদিজার কাছে এসে বললেন, ওগো খাদিজা, আমি কেমন ভাবে প্রচার করব? বলে, কেন রসুল, ইয়া কি হয়েছে? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবী বানিয়ে বলেছেন তুমি পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের মর্তবা আমাকে দিয়েছে, আমার এই কথাটা কে মানবে? হযরত খাদিজা বললেন, ওগো রাসূল, কেউ মানুক বা না মানুক, আমি খাদিজা লাব্বাইক, আপনার হাতে হাত ইসলাম কবুল করে নিলাম। সর্বপ্রথম কোন যদি ইসলামকে যদি আপনার মদদ করে থাকে, সাহায্য সহযোগিতা করে থাকে, ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে, সেটা পুরুষ না নারী? নারী। হযরত খাদিজা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যদি বলা যায় সর্বপ্রথম কে শহীদ হয়েছে, নারী না পুরুষ? নাম আসবে নারীর, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নারীদের অনেক অবদান ইসলামে, বহু অবদান আছে ইসলামের মধ্যে, যা পুরুষদের অবদান আছে, নারীদের অবদান কম নয়। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার যে মাল সম্পদ ছিল, আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আমার যা মাল সম্পদ আছে, আপনাকে অনেকেই গরিব বলে, আপনাকে অনেকে কাঙ্গাল বলে, আমার মাল যত আছে সমস্ত মাল আপনার দরবারে আমি দিয়ে দিলাম, দান করে দিলাম, আপনাকে যেন এই ধরনের কথাবার্তা না বলতে পারে। সমস্ত মাল, সেই জামানার সব থেকে বড় মালদার ছিলেন হযরত খাদিজাতুল কুবরা, আরবের বুকে সমস্ত মাল দ্বীনের জন্য দিয়ে দিয়েছেন যাতে করে ইসলাম প্রতিষ্ঠিত থাক। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দিনটা আজ পর্যন্ত এই চোদ্দশো বছর পরে এখনো পর্যন্ত দিনটা প্রতিষ্ঠিত আছে, অমনি অমনি নাই, তাদের অবদানের কারণে। তাদের বিরাট বড় অবদান আছে, নারী পুরুষ নির্বিশেষে তাদের অবদানের কারণে আজ ইসলাম এই পর্যন্ত এসে পৌঁছিয়েছে। আজ যদি তারা এইভাবে অবদান না দিত তাহলে আমাদের এই পর্যন্ত ইসলাম পৌঁছাতো না, একদম শেষ হয়ে যেত ইসলাম। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ পাক বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওগো আল্লাহর রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের সবথেকে মাহবুব প্রিয় মাল যাতে আল্লাহর রাস্তায় না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মাহবুব হতে পারবে না। ওগো আল্লাহ, আমার আঠারো বিঘা জমি আছে, খেজুরের বাগান আছে, আমি আঠারো বিঘা খেজুরের বাগান সব আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওগো আবু তালহা, সব দিও না। বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই রাখবো না, সব দিয়ে দিলাম আল্লাহর রাস্তায়, যাতে করে দিন প্রতিষ্ঠিত হয়ে যাক, আমরা চলে যাব। তারা এইভাবে দিনের মাল দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সব কিছু দিয়ে এই দিনকে প্রতিষ্ঠিত করেছেন। আমাদেরকে শুধুমাত্র এই দিনকে বাকি রাখতে হবে, প্রতিষ্ঠিত করার দরকার নাই। প্রতিষ্ঠিত তেনারা করেছেন, আমরা সেগুলোকে বাকি রাখবো শুধুমাত্র যাতে আমাদের জামানায় ইসলাম না মুছে যায়, আমাদের জামানায় মসজিদ যাতে উচ্ছেদ না হয়ে যায়, আমাদের জামানায় মাদ্রাসা যাতে উচ্ছেদ না হয়ে যায়। এই সমস্ত মাদ্রাসাগুলো এমন একটি পাবলিক মাদ্রাসা যেইগুলো আপনারা জানবেন না, যেই সমস্ত হিফজের ছেলেগুলো আছে, হিফজের ছেলেগুলো কি মেহনত করে আপনারা জানেন না। আমরা আপনারা সবাই ঘুমাই, ঈশার পর ঘুমিয়ে যায়, ফজরের আজান দেয় তখন উঠি, কিন্তু এই সমস্ত হাফিজগুলো অমনি হয় নাই, আজানেরও এক ঘন্টা আগে উঠতে হয় না, উঠতে হয় না, উঠতে হয় না, আজানেরও এক ঘন্টা আগে ফজরের। আমিও হাফেজ, আমি জানি, আমাকে উঠতে হয়েছে ফজরের এক ঘন্টা আগে, দেড় ঘন্টা আগে উঠতে হয়। এই ঠান্ডা পানি দিয়ে অজু করে কোরআন নিয়ে যখন বসে যাবে, এদের সঙ্গে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন হয়ে যায়। আল্লাহর কাছে যা দোয়া করবে দোয়াগুলো সব কবুল হয়ে যাবে। হাফিজ ছাত্র এই মাদ্রাসায় পড়ানো হয়। আপনাদের বড় সৌভাগ্যের বিষয় যে গ্রাম থেকে একটা হাফিজে কোরআন বেরিয়েছে, এটা আপনাদের সৌভাগ্যের বিষয় না বিষয় না বলুন তো? খুশির বিষয়। কার কার খুশি হচ্ছে এই হাফিজকে দেখে? কার কার খুশি হচ্ছে একটা হাত উঠা দেখি। সবার বোধহয় খুশি নাই। আলহামদুলিল্লাহ সবারই খুশি, আলহামদুলিল্লাহ সবাই খুশি আছেন। পাগড়ি পরাতে হবে তাই বলছিলাম, ওই পাগড়িটা চোখে দেখবেন তো চোখের গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ তাআলা। কেননা পাগড়ির সঙ্গে সম্পর্ক হাফিজের হয়ে যাবে, পাগড়ির সঙ্গে সম্পর্ক হাফিজে কোরআনের হয়ে যাবে। কিয়ামতের ময়দানে ওকে বলা হবে, এ হাফিজ যাও, তুমি জান্নাতে চলে যাও, আর তুমি একজন নয়, দুইজন নয়, দশ জন মানুষ এমন হবে যাদের জাহান্নাম লেখা হয়ে গিয়েছে, আমল কম কারোর করার কারণে জাহান্নাম হয়ে গেছে তাদের জন্য। তাদেরকে তুমি চিনে নাও, তুমি বাছাই করে নাও কোন দশ জনকে নেবা, সেই দশ জনকে তুমি জান্নাতে নিয়ে চলে যাবা। তোমার জন্য এটা অনুমতি দেওয়া থাকলে একজন হাফিজকে বলবেন। আপনারা হয়তো বলবেন অত আর বাপ মাকে নিয়ে যাবে, দাদু দাদিকে নিয়ে যাবে। এরে বাপ মা দাদু দাদি তো পড়াচ্ছে তার জন্যে, ও তো ফিরি ফিরি আল্লাহ পাক তার মাথায় নূরের তাজ পরাবো, ওকে জাহান্নামে যাবে?
বেশিরভাগ হাফিজে কোরআনেরা, আলিমেরা, বাপ মা তো অমনি চলে যাবে, পড়ানোর জন্য আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। অন্য যার সঙ্গে সম্পর্ক ছিল, যে ভালোবাসতো, এই যে হাফিজে মাদ্রাসার জন্য আপনারা সেখানে বোর্ডিং চলে সেখানে দেন, গ্রাম থেকে টাকা পয়সা তুলে দেন, তারা সেখানে খায়। এরা হচ্ছে নবীর মেহমান। এরা কার মেহমান? নবীর মেহমান। আচ্ছা বলেন তো, আপনি কোন কুটুম বাড়িতে বেড়াতে গেলেন, কুটুম বাড়িতে বেড়াতে যাওয়ার পর আপনাকে যতটা সম্মান করলো আপনি তো খুশি হবেন, কিন্তু আপনি আপনার কোনো কাউকে প্রতিনিধি হিসাবে পাঠালেন, প্রতিনিধি হিসাবে আপনি কাউকে কারো বাড়িতে পাঠালেন যে দেখো আমি অমুককে পাঠালাম গো, তো সেই ব্যক্তিটাকে যদি সম্মান করে, তো আপনাকে সম্মান করে যতটা খুশি হয়েছেন, আমার মনে হয় আমার প্রতিনিধিকে পাঠিয়েছি তাকে সম্মান করে বেশি খুশি হব। কথা ঠিক না? আমাকে আপনি সম্মান করেছেন করেছেন যা করেছেন না করেছেন, আমার মধ্যে আপনার মধ্যে সীমাবদ্ধ থাকলো, কিন্তু আমি যাকে পাঠালাম প্রতিনিধি হিসাবে যে দেখো থাকলো, একে তুমি একটু সম্মান করো। এবার সে এসে বলল, সম্মান তো দূরের কথা, খাবার দাবার তো দূরের কথা, ওদেরকে দেখতেই পাওয়া গেল না, বাড়িতে বাড়িতে তালা মেরে কোথায় পালিয়ে গেছে। তাহলে কি আমি খুশি হব? এত বলার পরেও যে তোমাদেরকে বলে গেলাম, তোমাদেরকে সংবাদ দিলাম আমার প্রতিনিধি যাচ্ছে, তারপরেও একটু সম্মান করতে পারোনি, বড় অখুশি হব, নারাজ হয়ে যাব। বিশ্বনবী বলেছেন, আমি উলামাদেরকে, আলিম উলামাদেরকে, হাফিজে কোরআনেদেরকে আমি আমার প্রতিনিধি রেখে গেলাম। এদের মুখে অন্ন জোটাবেন, এদের সহযোগিতা করবেন। বিশ্বনবীর কথা, যে ধোকা দেয় বিশ্বনবী বলেছেন সে আমার উম্মতের মধ্যেই নয়। আর সেই নবীর কথা তিনি বলছেন, আমার এরা মেহমান যারা আল্লাহ রাস্তায় পড়াশোনা করবে, মাদ্রাসায় পড়াশোনা করবে, কিয়ামত পর্যন্ত যারা পড়াশোনা করবে, এগুলো আমার মেহমান, আমার মেহমান। বিশ্বনবী বলেছেন যে আমার মেহমানদেরকে যে সম্মান করবে, কিয়ামতের ময়দানে তাকে আমি সারা কিয়ামত খুঁজে খুঁজে বের করে নেব যে এই ব্যক্তিটা আমার মেহমানের সম্মান করেছিল। কিয়ামতের ময়দানে আপনাকে খুঁজে বেড়াবে, আপনি কিছু হতে পারেননি, হাফেজ হতে পারেননি, কোরআন পড়তে জানেন না, হয়তো কোরআনটা শিখে নেবেন। আপনি আলেম হতে পারেননি, দেখা যাবে কিয়ামতের ময়দানে আপনাকে হাফিজের পাগড়ির সামনে, হাফিজের কাতারে আপনাকে দাঁড় করিয়ে দিবে। বলে কেন? এই জন্য যে এই হাফিজকে খুব ভালোবাসতো। কেননা আল্লাহর নবী বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লাহুমা ওয়ালা তাকুন খামিসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যদি পারো তো আলিম হাফিজ হও, আর যদি আলিম হাফিজ না হতে পারো তালিব ইলম হও, তালিব ইলম যদি না হতে পারো আলিম উলামাদের কথা শোনো, ওটাও যদি সময় না থাকে মুহিব্বান লাহুমা, আলিম আর তালিব ইলম হাফিজ দেরকে অন্তরের মধ্যে জায়গা দাও। ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নম্বর কোনো কিছু হইও না, কেননা ধ্বংস হয়ে যাবে। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই চার রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই, পাঁচ নম্বর হলেই ধ্বংস প্রাপ্ত হয়ে যাবে। অতএব এদের ভালোবাসতে হবে।